পরিচালক হাফেজ মাওলানা নাইম সাহেব।
First career service foundation FCS এবং দারুল ইহসান একাডেমির যৌথ উদ্যোগে রবিউল আওয়াল মাস উপলক্ষে কুইজ ও নাতে রাসুল প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
বারে বারে ভাবি একা বসে নিরালাই রে।
গতকাল শনিবার সকালে নগরীর চাক্তাই বড় মসজিদ সংলগ্ন দারুল ইহসান একাডেমির মিলনায়তনে হাজী রুস্তম আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক শওকত।
তো আল্লাহ বলছে তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট, কোনো মানুষের মুখাপেক্ষী হইও না।
FCS ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ওয়াসিমের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান বক্তার বক্তব্য রাখেন মাওলানা শাহাদাত হোসেন।
এক কবি বলেন, দর্দ দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, ওয়ারনা তাআত কে লিয়ে কুছ কম না তে কর রুবিয়া।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ মিনহাজ উদ্দিন চৌধুরী, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ সেকান্দার মেহেদি, ব্যাংকার হাজী গিয়াসউদ্দিন সেলিম, মাওলানা আতিক বিন ওসমান।
দুজনের সামনে আমরা মেহমানদেরকে বরণ করে নেব।
অনুষ্ঠান শেষে প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ সময় অতিথিরা এমন আয়োজনকে সাধুবাদ জানিয়ে অংশগ্রহণকারীদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এবং FCS ফাউন্ডেশনের সাফল্য কামনা করেন।
মাদ্রাসা পড়ুয়া ছাত্ররাও যে এগিয়ে আছে সেটা জানান দিতে হলেও অন্তত মাঝে মধ্যে এই ধরনের কুইজ তথা ব্যতিক্রম ধর্মী বিষয়ের আয়োজন করা অত্যাবশ্যকীয় বলে আমি মনে করি। এবং আজকে আমি ওনাদের সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং মানবতার মহানায়ক, মানবতার সৃষ্টিকারী এবং মানবতার পথ নির্দেশক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্পর্কিত বিষয়াদিও আরও বিশদভাবে এই কুইজের মাধ্যমেও যাতে আমাদের এই নতুন জেনারেশন জানতে পারে এবং মানবতা মানবিকতা সম্পর্কে তাদের মধ্যে যাতে আরও বেশি পরিস্ফুটন হতে পারে, এই জন্য শিক্ষা পাঠ্যক্রম বইয়ের পাশাপাশি তাদেরকে এভাবে জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন স্তরে তাদেরকে আরোহণ করতে হবে এবং দেশ বিদেশ সম্পর্কে জেনে শুনে বুঝে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই আয়োজনের আমি সাধুবাদ জানাই। ধন্যবাদ।
এই আয়োজনটার পিছনে যারা অবদান রেখেছে, বিশেষ করে FCS FOUNDATION বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বাচ্চাদের নিয়ে মানব সেবামূলক যে কাজগুলো করে যাচ্ছে, এটা আমি ওনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই কাজগুলো হচ্ছে পিছিয়ে পড়া ছাত্রদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাচ্চাদের মেধা বিকাশের জন্য যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা অবশ্যই প্রশংসনীয়। এবং আমি এই FCS ফাউন্ডেশনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
দারুল ইহসান একাডেমি দ্বীনি এবং আধুনিক শিক্ষার একটি অনন্য সমন্বিত প্রয়াস।
আর FCPS life foundation চট্টগ্রামের মাধ্যমে আজকে যে প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, আমি মনে করি ছাত্রদেরকে দক্ষ এবং তাদের জ্ঞানের পরিধি বিকাশের জন্য এ ধরনের প্রতিযোগিতার বিকল্প নেই। কারণ ছাত্রদেরকে গড়ে তোলার জন্য, দক্ষ হিসাবে জাতি গঠনের জন্য প্রতিযোগিতা একটি অন্যতম প্রয়াস এবং অন্যতম মাধ্যম। আমি সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই।
Of Allah, the most beneficent, the most merciful. All praise to Almighty Allah, আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যে FCS FOUNDATION এবং দারুল ইহসান একাডেমির পক্ষ থেকে আমরা যে রবিউল আউয়াল মাস উপলক্ষে ইসলামিক কুইজ প্রতিযোগিতা, নাতে রাসূল কুইজ প্রতিযোগিতা, আমরা যে ক্যাম্পিংগুলি করেছি তার একটি অংশ এখানে আমরা প্রতিযোগিতা, পুরস্কারের বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে এটা শেষ করতে পেরে শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের কাছে।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন FCS FOUNDATIONের প্রতিষ্ঠাতা মোহাম্মদ তারেক হোসাইন, দারুল ইহসান একাডেমির পরিচালক হাফেজ মাওলানা নাঈম উদ্দিন সহ অভিভাবকবৃন্দ।
আমরা বারবার বলেছি সবকিছু।
নিউজ ডেস্ক, স্বাধীন কণ্ঠ।